একটু জোরে আওয়াজ করে বলতে হবে আল্লাহু আকবার।
একটু জোরে আওয়াজ করে বলতে হবে আল্লাহু আকবার।
কোরআন কি মানুষের বানানো না আমার মাওলার কালাম?
কোরআন কি মানুষের বানানো না আমার মাওলার কালাম?
আরো জোরে কোন কার কালাম?
আর জোরে কোন কার কালাম?
আমার মাওলার কালাম।
আমার মাওলার কালাম।
আমার মাওলায় কয়, ও আবু জাহেলের উত্তরসূরিরা, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আমার মাওলায় কয়, ও আবু জাহেলের উত্তরসূরিরা, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আমি আল্লাহই কোরআন নাজিল করছি, আমি আল্লাহই হেফাজত করব।
আমি আল্লাহই কোরআন নাযিল করছি, আমি আল্লাহ হেফাজত করব।
তামাম দুনিয়ার সমস্ত কাফের মুশরিকেরা, তামাম দুনিয়ার সমস্ত মুরতাদেরা একত্রিত হইয়া আমার কালামুল্লাহ শরীফের আওয়াজ বন্ধ করে দেওয়ার চেষ্টা করবা।
তামাম দুনিয়ার সমস্ত কাফের মুশরিকেরা, তামাম দুনিয়ার সমস্ত মুরতাদেরা একত্রিত হইয়া আমার কালামুল্লাহ শরীফের আওয়াজ বন্ধ করে দেওয়ার চেষ্টা করবা।
তোমরা ইতিহাসের রাস্তা করে নিক্ষিপ্ত হইবা, কোরআন কোরআনের মতোই থাকবে, ঠিক না বেঠে?
তোমরা ইতিহাসের রাস্তা করে নিক্ষিপ্ত হইবা, কোরআন কোরআনের মতোই
কি কোন কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না বেঠে?
আল কোরআনের সৈনিক আমি নেই পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়।
আল কোরআনের সৈনিক আমি নেই পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়।
আল কোরআনের সৈনিক আমি নেই পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়।
আল কোরআনের সৈনিক আমি নেই পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়।
এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছুই নয়।
এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছুই নয়।
এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়।
এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়।
ঠিক না ব্যাঠি?
ঠিক না ঠিক?
আমরা কোরআনের সৈনিক, কথা বলেন ঠিক না ব্যাঠি?
আমরা কোরআনের সৈনিক, কথা বলেন ঠিক না ঠিক?
কোরআনের জন্য যদি জীবন দিতে হয়, কোরআনের জন্য যদি রক্ত দিতে হয়, কোরআন কায়েমের জন্য, কোরআনের রক্ষার জন্য, কোরআনের সম্মানকে এই পৃথিবীতে সুউচ্চ মাকামে ধরে রাখার জন্য কারা কারা রক্ত দিতে প্রস্তুত?
কোরআনের জন্য যদি জীবন দিতে হয়, কোরআনের জন্য যদি রক্ত দিতে হয়, কোরআন কায়েমের জন্য, কোরআনের রক্ষার জন্য, কোরআনের সম্মানকে এই পৃথিবীতে সুউচ্চ মাকামে ধরে রাখার জন্য কারা কারা রক্ত দিতে প্রস্তুত?
নারায় তাকবীর, নারায় তাকবীর।
নারায় থাকবে, তাকবীর।
আল কোরআনের আলো,
আল কোরআনের আলো
সংসদে জালো,
সংসদে জালো,
কথা ঠিক না বেঠি?
কথা ঠিক না বেঠি?
নিয়ামতের শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা নিয়ামত কি করে?
শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা নিয়ামত কি করে?
বাড়ায় দেয়। নিয়ামতের না শুকরি করলে আল্লাহ নিয়ামত যা দিছে সেইটাও ছিনায় নেয়।
বাড়ায় দেয়। নিয়ামতের না শুকরি করলে আল্লাহ নিয়ামত যা দিয়েছে সেইটাও ছিনায় নেয়।
আল্লাহ তাআলা আপনাকে আমাকে অত্র দ্বীনি মাজলিসে বসার মতো তৌফিক দান করছেন, এটা নিয়ামত না কেয়ামত?
আল্লাহ তাআলা আপনাকে আমাকে অত দ্বীনি মজলিসে বসার মতো তৌফিক দান করছেন, এটা নিয়ামত না কিয়ামত?
আরো জোরে বলেন, নিয়ামত না কেয়ামত?
আরো জোরে বলেন, নিয়ামত না কিয়ামত?
কেমন নিয়ামত?
কেমন নিয়ামত?
কুতুবুল আলম শাইখুল মাশায়েখ আমিরুল মুজাহিদিন ফিদায়ে মিল্লাত রাহনুমায়ে শরিয়াত রাহনুমায়ে তরিকত হযরত মাওলানা সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহি আলাই বলতেন, কোনো আল্লাহর বান্দা যদি কোনো দ্বীনি মাহফিলে যায়, আখিরি মুনাজাত দিয়ে চলে আসে, আমলনামার ভিতরে পঞ্চাশ লক্ষ নেকির কম জমা হইতেই পারে না।
কুতুবুল আলম শাইখুল মাশায়েখ আমিরুল মুজাহিদিন ফিদায়ে মিল্লাত রাহনুমায়ে শরিয়ত রাহনুমায়ে তরিকত হযরত মাওলানা সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহি আলাইহি বলতেন, কোন আল্লাহর বান্দা যদি কোনো দ্বীনি মাহফিলে যায়, আখিরি মুনাজাত দিয়ে চলে আসে, আমল নামার ভিতরে পঞ্চাশ লক্ষ নেকির কম জমা হইতেই পারে।
একটু আসতে বলেন, পুলিশ আইতাছে।
একটু আসতে বলেন, পুলিশ আইতাছে।
সুবহানাল্লাহ কইলে পুলিশ আয়, জেল জরিমানা আছে।
সুবহানাল্লাহ কইলে পুলিশ আয়, জেল জরিমানা আছে।
হ্যাঁ, ভয় কিসের?
হ্যাঁ, ভয় কিসের?
একবার সুবহানাল্লাহ বলবেন, জান্নাতে এমন একটি গাছ আল্লাহ তাআলা উঠাইয়া দিবেন, আপনার নামে গাছ রোপণ করে দিবেন, যেই গাছটা সবচেয়ে তেজস্বী ঘোড়া, সবচেয়ে বর্তমান বিশ্বে রেকর্ডকৃত তেজস্বী ঘোড়া ঘন্টায় পঁচানব্বই কিলোমিটার মাইল বেগে দৌড়ায়।
একবার সুবহানাল্লাহ বলবেন, জান্নাতে এমন একটি গাছ আল্লাহ তাআলা উঠাইয়া দিবেন, আপনার নামে গাছ রোপণ করে দিবে, যেই গাছটা সবচেয়ে তেজস্বী ঘোড়া, সবচেয়ে বর্তমান বিশ্বের রেকর্ডকৃত তেজস্বী ঘোড়া ঘন্টায় পঁচানব্বই কিলোমিটার মাইল বেগে দৌড়ায়।
বোঝেন, সবচেয়ে তেজস্বী ঘোড়া যদি পাঁচশো বছর দৌড়াইতে থাকে, আপনার গাছের ছায়া অতিক্রম করা সম্ভব নয়।
বুঝেন, সবচেয়ে তেজস্বী ঘোড়া যদি পাঁচশো বছর দৌড়াইতে থাকে, আপনার গাছের ছায়া অতিক্রম করা সম্ভব।
হাকিকত সে তু দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমায়েশ পর নজর হ্যায়।
हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है।
আসলে দুনিয়ার হাকিকত সম্পর্কে বেখবর হইয়া বাজান, আজকে যদি আমাদের এখানে ঘোষণা হইতো আজকের এই মাহফিলে যারা যারা আসবেন প্রত্যেকের একশো টাকা করে দেওয়া হবে।
আসলে দুনিয়ার হাকিকত সম্পর্কে বেখবর হইয়া বাজান আজকে যদি আমাদের এখানে ঘোষণা হইতো আজকের এই মাহফিলে যারা যারা আসবেন প্রত্যেকের একশো টাকা করে দেওয়া হবে।
একশো টাকা করে দেওয়ার লোভে মানুষগুলো পাগলের মতো সুইটে ময়দানে জায়গা হইতো না, বাড়িঘর রাস্তাঘাট মানুষের ছাইয়া যাইত।
একশো টাকা করে দেওয়ার লোভে মানুষগুলো পাগলের মতো সুইটে ময়দানে জায়গা হইতো না, বাড়িঘর রাস্তাঘাট মানুষের ছায়া যাইত।
কথা বলে না কেন?
কথা বলে না কেন?
দুইশো টাকার কথা শুনলে তো আর কথাই নাই।
দুইশো টাকার কথা শুনলে তো আর কথাই নাই।
অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন এত বড় সুসংবাদ শুনাইছেন তার হাবিবের মাধ্যমে।
অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন এত বড় সুসংবাদ শুনাইছেন তার হাবিবের মাধ্যমে।
কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে, তামলাউমা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, জমিন থেকে আসমান পর্যন্ত মাঝখানের ফাঁকা জায়গাটা নেকি দিয়ে ভরপুর করে দেওয়া হবে।
কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে, তামলাউমা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, জমিন থেকে আসমান পর্যন্ত মাঝখানের ফাঁকা জায়গাটা নেকি দিয়ে ভরপুর করে দেওয়া হবে।
আরো জোরে বলেন।
আরো জোরে বলে, এ আল্লাহর বান্দারে, আমার পর্দার আলের মা বোনেরা, ভালো করে বোঝা লাগবে বাবা, কারণ চক্ষু যেদিন চিরতরে বন্ধ হইয়া যাবে
এ আল্লাহর বান্দারে, আমার পর্দার আলের মা বোনেরা, খুব ভালো করে বোঝা লাগবে বাজান, কারণ চক্ষু যেদিন চিরতরে বন্ধ হইয়া যাবে সেদিন বুঝে আসবে নাকি কি জিনিস।
সেদিন বুঝে আসবে নাকি
সেদিন যখন বুঝে আসবে তখন কানতে কানতে চোখের পানি শেষ হইয়া রক্ত বাহির হওয়া শুরু হয়ে যাবে।
সেদিন যখন বুঝে আসবে তখন কানতে কানতে চোখের পানি শেষ হয়ে রক্ত বাহির হওয়া শুরু হয়ে যাবে।
চোখের পানি বুঝি আর ফুরাবে না।
চোখের পানি বুঝি আর ফুরাবে না।
সেদিন আফসোস করে বাজান কোনো লাভ হবে না।
সেদিন আফসোস করে বাজান কোনো লাভ হবে না।
আমার কথা না, কোনো মোল্লা মৌলবীর কথা না, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা।
আমার কথা না, কোনো মোল্লা মৌলবীর কথা না, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা।
বাইরা এই দুনিয়ার ভিতরে যদি কেউ কোনো বা একবার মামলায় ঠক, দ্বিতীয়বার আপিল করিয়া জিতবার আশা করা যায়।
ভাইরা, এই দুনিয়ার ভিতরে যদি কেউ কোনো ভাই একবার মামলায় ঠক, দ্বিতীয়বার আপিল করিয়া জিতবার আশা করা যায়।
ছাত্র যদি পরীক্ষা দিয়ে একবার ফেল করিয়া বসে, দ্বিতীয়বার রেজিস্ট্রেশন করিয়া পুনরায় পাশ করার আশা করা যায়।
ছাত্র যদি পরীক্ষা দিয়ে একবার ফেল করিয়া বসে, দ্বিতীয়বার রেজিস্ট্রেশন করিয়া পুনরায় পাশ করার আশা করা যায়।
তোমার আমার সামনে যে আখেরাতের পাঁচটা মামলা দাঁড়ায় রইছে,
তোমার আমার সামনে যে আখেরাতের পাঁচটা মামলা দাঁড়ায় রইছে,
খোদা না খাস্তা এই মামলার ভিতরে একবার যদি ঠকিয়া যাও, আর কোনদিন আপিল করিয়া জিতবার কিন্তু আশা নাই।
খোদা না খাস্তা এই মামলার ভিতরে একবার যদি ঠকিয়া যাও, আর কোনদিন আপিল করিয়া জিতবার কিন্তু আশা মুসাফির ইহা সব হাম কবর আখের ঠিকানা, তুই আগে রওয়ানা হো পিছে রওয়ানা।
মুসাফির হয় ইহা সব হাম কবর আখের ঠিকানা, কুই আগে রওয়ানা হো কুই পিছে রওয়ানা। বাইরে এই দুনিয়াটা একটা মুসাফিরখানা, এই দুনিয়ার মধ্যে আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু আর কোনো সিরিয়াল নাই।
বাইরে দুনিয়াটা একটা মুসাফিরখানা, এই দুনিয়ার মধ্যে আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই।
এই জন্য আমার বালাসুরের ভাইদেরকে, পর্দার আলের মা বোনদেরকে বলবো, মাইকের আওয়াজ যাদের কানে কানে পৌঁছতে আছে, হাতেও দড়ি পায়েও দড়ি, আস
এই জন্য আমার বালাসুরের ভাইদেরকে, পর্দার মা বোনদেরকে বলবো, মাইকের আওয়াজ যাদের কানে কানে পৌঁছতে আছে, হাতেও দড়ি পায়েও দড়ি, আসো
আল্লাহ আল্লাহ
আল্লাহ
আজকের এই মাহফিলে আইসা বস,
আজকের এই মাহফিলে আইসা বস,
বলাও তো যায় না, জফরুল কালাম আমার মাওলার হাতে।
বলাও তো যায় না, জফরুল কালাম আমার মাওলার হাতে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করলে তার দিল তো তোমার আমার দিলকে তার আল্লাহমুখী করিয়া দিতে পারে কি পারে না?
আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করলে তার দিল তো তোমার আমার দিলকে তার আল্লাহমুখী করিয়া দিতে পারে কি পারে না?
এ আল্লাহর বান্দারা, আমার পর্দার আলের মা বোনেরা, বেশি লম্বা চূড়া কথা না বাজান, অল্প সময়ের ভিতরে আমি শেষ করব।
এ আল্লাহর বান্দারা, আমার পর্দার আড়ালের মা বোনেরা, বেশি লম্বা চূড়া কথা না বাজান, অল্প সময়ের ভিতরে আমি শেষ করব।
এ আল্লাহর বান্দারা, আমি আমি আপনাদের সামনে মাওলার কালামুল্লাহ শরীফের সূরা আলে ইমরানের বিরানব্বই নম্বর আয়াত থেকে আপনাদের সামনে তেলাওয়াত করছি।
এ আল্লাহর বান্দারা, আমি আমি আপনাদের সামনে মাওলার কালামুল্লাহ শরীফের সূরা আলে ইমরানের বিরানব্বই নম্বর আয়াত থেকে আপনাদের সামনে তেলাওয়াত করছি।
এই আয়াত নিয়ে কিছু সময় আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব।
এই আয়াত নিয়ে কিছু সময় আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব।
বাজান, এমন একটা গ্রন্থ থেকে আমি কোরআনুল কারীম এমন একটা গ্রন্থ থেকে আমি তেলাওয়াত করলাম, যেই গ্রন্থের পরে আসমানের উপরে জমিনের নিচে আর কোনো শ্রেষ্ঠ গ্রন্থ নাজিল হয় নাই, হবে না।
বাজান, এমন একটা গ্রন্থ থেকে আমি কোরআনুল কারীম এমন একটা গ্রন্থ থেকে আমি তেলাওয়াত করলাম, যেই গ্রন্থের পরে আসমানের উপরে জমিনের নিচে আর কোনো শ্রেষ্ঠ গ্রন্থ নাজিল হয় নাই, হবে না।
কি গণ? যেই গ্রন্থ এমন গ্রন্থ, পৃথিবীতে কোনো আসমানি গ্রন্থের এত দুশ্মন ছিল না, কোরআনের যত দুশ্মন আছে, কথা ঠিক না বেঠিক?
যেই গ্রন্থ এমন গ্রন্থ, পৃথিবীতে কোনো আসমানি গ্রন্থের এত দুশ্মন ছিল না, কোরআনের যত দুশ্মন আছে, কথা ঠিক না?
এই কোরআনকে মিটিয়ে দেওয়ার জন্য বহুরূপী ষড়যন্ত্র চলতে আছে।
এই কোরআনকে মিটিয়ে দেওয়ার জন্য বহুরূপী ষড়যন্ত্র চলতে আছে।
আল্লাহর হাবিবের শানে যখন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক পড়েন আপনার প্রভুর নামে, এই আয়াত নাজিল করার মাধ্যমে কোরআনুল কারীমের নাজিলের সূচনা হয়।
আল্লাহর হাবিবের শানে যখন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক পড়েন আপনার প্রভুর নামে, এই আয়াত নাজিল করার মাধ্যমে কোরআনুল কারীমের নাজিলের সূচনা হয়।
তখন থেকে কোরআনের দুশ্মন আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা কোরআনের আওয়াজ বন্ধ করার চেষ্টা করছে।
তখন থেকে কোরআনের দুশ্মন আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা কোরআনের আওয়াজ বন্ধ করার চেষ্টা করছে।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না বেঠিক?
কোরআনের আওয়াজ দিয়ে বন্ধ করার জন্য যখন আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবারা চেষ্টা করলো, কোরআনের আওয়াজ বন্ধ হয় না, কোরআনের আওয়াজ আরো বেড়ে গেল, আরো বেড়ে গেল।
কোরআনের আওয়াজ বন্ধ করার জন্য যখন আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবারা চেষ্টা করলো, কোরআনের আওয়াজ বন্ধ হয় না, কোরআনের আওয়াজ আরো বেড়ে গেল, আরো বেড়ে গেল।
কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না বেঠিক?
শেষ পর্যন্ত তারা আল্লাহর হাবিব সরকারে দু আলমকে পাগল বলে, কখন বলে শায়ের, কখন বলে কাহেন।
শেষ পর্যন্ত তারা আল্লাহর হাবিব সরকারের আলমকে পাগল বলে, কখন বলে শায়ের, কখন বলে কাহেন, সে তো একজন কবি, সে তো একজন সাহিত্যিক, সে তো একজন বানোয়াট, নাউজুবিল্লাহি মিন যালিক, নিজের থেকে বানায় বানায় বলে।
সে তো একজন কবি, সে তো একজন সাহিত্যিক, সে তো একজন বানোয়াট। নাউজুবিল্লাহি মিন যালিক, নিজের থেকে বানায় বানায় বলে। আসলে তো আল্লাহর হাবিব নিজের থেকে বানায় বানায় কোনো কথা বলেন না।
আসলে তো আল্লাহর হাবিব নিজের থেকে বানায় বানায় কোনো কথা বলেন না।
ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
মুহাম্মদ হারগিজ না গুফতা তা না গুফতা জিবরাইল, জিবরাইল হারগিজ না গুফতা তা না গুফতা রব্বুল জালিল।
মুহাম্মদ হারগিজ না গুফতা তা না গুফতা জিবরাইল, জিবরাইল হারগিজ না গুফতা তা না গুফতা রব্বুল জালিল।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ততক্ষণ পর্যন্ত কোনো কথা বলেন না যতক্ষণ জিবরাইল আলাইহিস সালাম কথা না বলেন।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ততক্ষণ পর্যন্ত কোনো কথা বলেন না যতক্ষণ জিবরাইল আলাইহিস সালাম কথা না বলেন।
জিবরাইল আলাইহিস সালাম ততক্ষণ পর্যন্ত কথা বলেন না যতক্ষণ আল্লাহ তাআলা কথা না বলেন।
জিবরাইল আলাইহিস সালাম ততক্ষণ পর্যন্ত কথা বলেন না যতক্ষণ আল্লাহ তাআলা কথা না বলেন।
কিন্তু কাফের মুশরিকেরা রটাইতেছে কোরআন মানুষের বানানো কিতাব, জোরে কন নাউজুবিল্লাহ।
কিন্তু কাফের মুশরিকেরা রটাইতেছে কোরআন মানুষের বানানো কিতাব, নাউজুবিল্লাহ।
এ আল্লাহর বান্দার বানান রটানো রটানো শুরু করলো, এলাকার ভিতরে ভুয়া খবর ভাইরাল করে দিল।
এ আল্লাহর বান্দার বানান রটানো রটানো শুরু করলো, এলাকার ভিতরে ভুয়া খবর ভাইরাল করে দিল।
কোরআনুল কারীম নাকি আমার মাওলায় নাজিল করেন নাই, কোরআনুল কারীম নাকি বানোয়াট কিতাব, জোরে কন নাউজুবিল্লাহ।
কোরআনুল কারীম নাকি আমার মাওলায় নাযিল করে নাই, কোরআনুল কারীম নাকি বানোয়াট কিতাব, নাউজুবিল্লাহ।
শ্রীনগরের মুসলমান আহত শিয়ালের ঘেঙর ঘেঙর আওয়াজে নাউজুবিল্লাহ কইলে কাম হবে না।
শ্রীনগরের মুসলমান আহত শিয়ালের ঘেঙর ঘেঙর আওয়াজে নাউজুবিল্লাহ কইলে কাম হবে না।
খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরি দিয়া একটু জোরে আওয়াজ করে বলতে হবে আল্লাহু আকবার।
খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরি দিয়া একটু জোরে আওয়াজ করে বলতে হবে আল্লাহু আকবার।
কোরআন কি মানুষের বানানো না আমার মাওলার কালাম?
কোরআন কি মানুষের বানানো না আমার মাওলার কালাম?
আর জোরে কোন কার কালাম?
আর জোরে কোন কার কালাম?
আমার মাওলার কালাম।
আমার মাওলার কালাম, আমার মাওলায় কয়, ও আবু জাহেলের উত্তরসূরিরা, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আমার মাওলায় কয়, ও আবু জাহেলের উত্তরসূরিরা, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহই কোরআন নাজিল করছি, আমি আল্লাহই হেফাজত করব।
আমি আল্লাহ কোরআন নাযিল করছি, আমি আল্লাহ হেফাজত করব।
তামাম দুনিয়ার সমস্ত কাফের মুশরিকেরা, তামাম দুনিয়ার সমস্ত মুরতাদেরা একত্রিত হইয়া আমার কালামুল্লাহ শরীফের আওয়াজ বন্ধ করে দেওয়ার চেষ্টা করবা।
তামাম দুনিয়ার সমস্ত কাফের মুশরিকেরা, তামাম দুনিয়ার সমস্ত মুরতাদেরা একত্রিত হইয়া আমার কালামুল্লাহ শরীফের আওয়াজ বন্ধ করে দেওয়ার চেষ্টা করবা।
তোমরা ইতিহাসের রাস্তা করে নিক্ষিপ্ত হইবা, কোরআন কোরআনের মতোই থাকবে, ঠিক না বেঠে?
তোমরা ইতিহাসের রাস্তা করে নিক্ষিপ্ত হইবা, কোরআন কোরআনের মতোই থাকবে।
কি কোন কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না বেঠিক?
আল কোরআনের সৈনিক আমি নেই পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়।
আল কোরআনের সৈনিক আমি নেই পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়।
আল কোরআনের সৈনিক আমি নেই পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়।
আল কোরআনের সৈনিক আমি নেই পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়।
এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছুই নয়।
এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছুই নয়।
এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়।
এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়।
ঠিক না ব্যাঠি?
ঠিক না ঠিক?
আমরা কোরআনের সৈনিক, কথা বলেন ঠিক না ব্যাঠি?
আমরা কোরআনের সৈনিক, কথা বলেন ঠিক না ঠিক?
কোরআনের জন্য যদি জীবন দিতে হয়, কোরআনের জন্য যদি রক্ত দিতে হয়, কোরআন কায়েমের জন্য, কোরআনের রক্ষার জন্য, কোরআনের সম্মানকে এই পৃথিবীতে সুউচ্চ মাকামে ধরে রাখার জন্য কারা কারা রক্ত দিতে প্রস্তুত?
কোরআনের জন্য যদি জীবন দিতে হয়, কোরআনের জন্য যদি রক্ত দিতে হয়, কোরআন কায়েমের জন্য, কোরআনের রক্ষার জন্য, কোরআনের সম্মানকে এই পৃথিবীতে সুউচ্চ মাকামে ধরে রাখার জন্য কারা কারা রক্ত দিতে প্রস্তুত?
নারায় তাকবীর, নারায় তাকবীর।
তাকবীর।
আল কোরআনের আলো
আল কোরআনের আলো
সংসদে জালো,
সংসদে জালো,
কথা ঠিক না বেঠি?
কথা ঠিক না বেঠিক?
এই কোরআনের আলো এমন আলো, যেখানে লাগাইবেন সেখান থেকে অন্ধকার দূরীভূত হয়ে যাবে।
এই কোরআনের আলো এমন আলো, যেখানে লাগাইবেন সেখান থেকে অন্ধকার দূরীভূত হয়ে যাবে।
কথা কয় না? বাংলাদেশ তো আইয়ামে জাহেলিয়াত হয় নাই।
বাংলাদেশ তো আইয়ামে জাহেলিয়াত হয় নাই।
আইয়ামে জাহেলিয়াত এমন অন্ধকার যুগে, যেই যুগের ভিতরে কন্যা সন্তানদেরকে জীবন্ত দাফন করা হতো, আইয়ামে জাহেলিয়াতে আপন মাকে বিবাহ করার জন্য ছেলেরা প্রতিযোগিতা করত বাবার ইন্তেকালের পরে।
আইয়ামে জাহেলিয়াত এমন অন্ধকার যুগে, যেই যুগের ভিতরে কন্যা সন্তানদেরকে জীবন্ত দাফন করা হতো, আইয়ামে জাহেলিয়াতে মাকে বিবাহ করার জন্য ছেলেরা প্রতিযোগিতা করতো বাবার ইন্তেকালের পরে।
আইয়ামে জাহেলিয়াতে কূপের পানি পান করাকে কেন্দ্র করে যুগকে যুগ, বংশ বংশ যুদ্ধ চলতো।
আইয়ামে জাহেলিয়াতে কূপের পানি পান করাকে কেন্দ্র করে যুগকে যুগ, বংশ বংশ যুদ্ধ চলত।
সেই আইয়ামে জাহেলিয়াতের মতো মানুষ, এত খারাপ মানুষগুলোকে শুধুমাত্র কোরআনুল কারীম এসে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, দুনিয়ার সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ মানুষ বানিয়ে দিয়েছে।
সেই আইয়ামে জাহেলিয়াতের মতো মানুষ, এত খারাপ মানুষগুলোকে শুধুমাত্র কোরআনুল কারীম এসে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, দুনিয়ার সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ মানুষ বানিয়ে দিয়েছে।
কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না বেঠিক?
দুনিয়ার সর্বশ্রেষ্ঠ উত্তম মানুষ বানিয়ে দিয়েছে।
দুনিয়ার সর্বশ্রেষ্ঠ উত্তম মানুষ বানিয়ে দিয়েছে।
রসুল বলেন, খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম।
রাসূল বলেন, কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম।
সোনালী যুগ দেখতে চাও, আল্লাহর কোরআন এসে রসুল বলেন আমার যুগ সোনালী যুগ, সাহাবীদের যুগ সোনালী যুগ, তার পরবর্তী যুগ সোনালী যুগ।
সোনালী যুগ দেখতে চাও, আল্লাহর কোরআন এসে রাসূল বলেন, আমার যুগ সোনালী যুগ, সাহাবীদের যুগ সোনালী যুগ, তার পরবর্তী যুগ সোনালী যুগ।
কথা বলেন ঠিক না বেঠে?
কথা বলেন ঠিক না
কোন সংবিধানের প্রয়োজন হয় নাই, পুলিশ আর্মি বিডিআরের প্রয়োজন হয় নাই, শুধুমাত্র কোরআনের সংস্পর্শে মানুষগুলাকে সোনার মানুষে পরিণত করা করে দিয়েছে।
কোন সংবিধানের প্রয়োজন হয় নাই, পুলিশ আর্মি বিডিআরের প্রয়োজন হয় নাই, শুধুমাত্র কোরআনের সংস্পর্শে মানুষগুলাকে সোনার মানুষে পরিণত করে দিয়েছে।
কথা বলেন ঠিক না ব্যাঠে?
কথা বলেন ঠিক না ব্যাঠে?
আজও যদি আমরা এই কোরআনকে সমাজে কোরআনকে যদি আমরা সমুচ্চ রাখতে পারি, কোরআনের বিধান যদি আমাদের সংসদে চলে, কোরআনের বিধান যদি আমাদের ঘরে চলে, কোরআনের বিধান যদি আমাদের সমাজে চলে, রাষ্ট্রে চলে, ওই রাষ্ট্র, ওই সমাজ, ওই সংসদ সোনার সংসদে পরিণত হবে।
আজও যদি আমরা এই কোরআনকে সমাজে কোরআনকে যদি আমরা সমুচ্চ রাখতে পারি, কোরআনের বিধান যদি আমাদের সংসদে চলে, কোরআনের বিধান যদি আমাদের ঘরে চলে, কোরআনের বিধান যদি আমাদের সমাজে চলে, রাষ্ট্রে চলে, ওই রাষ্ট্র, ওই সমাজ, ওই সংসদ সোনার সংসদে পরিণত হবে।
কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না ব্যাঠিক?
এতদিন তো সোনার বাংলা স্লোগান দিছে, শোনা নাই।
এতদিন তো সোনার বাংলা স্লোগান দিছে, শোনা নাই।
শেখ মুজিবুর রহমান সাহেব বলেছেন আমি পাইছি সুরের বাংলা।
শেখ মুজিবুর রহমান সাহেব বলেছেন আমি পাইছি চোরের বাংলা।
কিসের বাংলা?
কিসের বাংলা?
বেচারা রাষ্ট্রপ্রধান, বেচারার কম্বলটাই নাই।
বেচারা রাষ্ট্রপ্রধান, বেচারার কম্বলটাই নাই।
বোঝেন অবস্থা?
বোঝেন অবস্থা?
কোটি কোটি কম্বল বিতরণ হয়েছে, বেচারার বাঘের কম্বলটাই পায় নাই।
কোটি কোটি কম্বল বিতরণ হয়েছে, বেচারার কম্বলটাই পায় নাই।
আফসুস করে বলছেন চোরের বাংলা।
আফসুস করে বলছেন চোরের বাংলা।
কথা ঠিক না ব্যাঠি?
কথা ঠিক না ব্যাঠিক?
চোরের বাংলা বলে লাভ নাই, একটা চোরের হাত কাটো, গোটা বাংলাদেশে চুরি বন্ধ হয়ে যাবে।
চোরের বাংলা বলে লাভ নাই, একটা চোরের হাত কাটো, গোটা বাংলাদেশে চুরি বন্ধ হয়ে যাবে।
কথা ঠিক না ব্যাঠি?
কথা ঠিক না ব্যাঠিক?
একটা দুর্নীতি বাজরে ধরে এনে রাস্তার চৌরাস্তায় টানায় থো, গোটা দেশে দুর্নীতি বন্ধ হয়ে যাবে।
একটা দুর্নীতি বাজরে ধরে এনে রাস্তার চৌরাস্তায় টানায় গোটা দেশে দুর্নীতি বন্ধ হয়ে যাবে।
একটা সুদখোরের রাস্তার মধ্যে আইনা জুতার মালা পরায় দাঁড়া করায় রাখো, গোটা দেশে সুদ বন্ধ হয়ে যাবে।
একটা সুদখোরের রাস্তার মধ্যে আইনা জুতার মালা পরায় দাঁড়া করায় রাখো, গোটা দেশে সুদ বন্ধ হয়ে যাবে।
ঘুষ চাইলে ঘুষি দিন,
ঘুষ চাইলে ঘুষি দিন,
কথা কয় না। ঘুষ চাইলে কি দিন?
ঘুষ চাইলে কি দিন?
ঘুষি দিন, নইলে জুতার বাড়ি দিন।
ঘুষি দিন, নইলে জুতার বাড়ি দিন।
কথা ঠিক না বেঠি?
কথা ঠিক না বেঠিক?
হ্যাঁ, আলেম ওলামার সালাম নিন, কয় না।
হ্যাঁ, আমার সালাম নিন,
আমার সাথে সাথে কন, আলেম ওলামার সালাম নিন,
আমার সাথে সাথে কন, আমার সালাম নিন,
ঘুষ চাইলে ঘুষি দিন,
ঘুষ চাইলে ঘুষি দিন,
নইলে জুতার বাড়ি দিন।
নইলে জুতার বাড়ি দিন।
কথা ঠিক না বেঠি?
কথা ঠিক না বেঠিক?
যেই অফিসার ঘুষ চাবে ঘুষি মাইরা বসবেন, আপনার অধিকার আছে।
যাই অফিসার ঘুষ পাবে ঘুষি মাইরা বসবেন, আপনার অধিকার আছে।
আপনার ডরানকে?
আপনার ডরানকে আপনার মতন বুড়ায়, আপনার মতো মুরব্বী, আপনার মতো রিক্সা চালক, আপনার মতো ভ্যান ড্রাইভার, একটা ঘুষি দিবেন, সারা বাংলাদেশে ঘুষ বন্ধ হয়ে যাবে।
আপনার মতন বুড়ায়, আপনার মতো মুরব্বী, আপনার মতো রিক্সা চালক, আপনার মতো ভ্যান ড্রাইভার, একটা ঘুষি দিবেন, সারা বাংলাদেশে ঘুষ বন্ধ হয়ে যাবে। কথা ঠিক না বে ঠিক?
কথা ঠিক না ঠিক?
এই নজির আজকে আমরা শ্রীনগর থেকে দেখতে চাই।
এই নজির আজকে আমরা শ্রীনগর থেকে দেখতে চাই।
কথা ঠিক না বে ঠিক?
কথা ঠিক না ঠিক?
সারা বাংলাদেশে ঘুষাঘুষি শুরু করেন, ঘুষ বন্ধ হয়ে যাবে।
সারা বাংলাদেশে ঘুষাঘুষি শুরু করেন, ঘুষ।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে আল হাদী মিডিয়া সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।